লাউয়ের প্রতিটা স্ত্রী ফুল থেকে লাউ টিকাতে হলে আমাদেরকে সঠিক সময়ে সঠিকভাবে পরাগায়নটা করতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। ছাদ বাগানে যেহেতু আমরা খুবই অল্প পরিসরে যে কোনো সবজি চাষ করি, সেক্ষেত্রে আমাদের চেষ্টা থাকতে হবে অল্প জায়গা থেকে আমরা কীভাবে প্রচুর ফলন পেতে পারি। আর লাউ যেহেতু আমরা খুব বেশি জায়গায় ছাদে চাষ করতে পারি না, অল্প জায়গায় একটা মাচা দিয়ে চাষ করা হয়, সেক্ষেত্রে আমি চেষ্টা করি সবসময় অল্প একটু জায়গা থেকে প্রচুর পরিমাণে লাউয়ের ফলন কীভাবে ধরাতে পারি। তো আমাদের প্রথম কাজটাই থাকবে লাউয়ের সঠিক সময়ে সঠিকভাবে হাত পরাগায়ন করা। পরাগায়ন করার জন্য আমি কতগুলো পুরুষ ফুল নিয়ে ছাদে চলে এসেছি। আর হাত পরাগায়ন করতে হলে সঠিক সময়টা হচ্ছে সন্ধ্যার পর থেকে পরের দিন সকাল 8টার আগ পর্যন্ত। আর লাউ ফুল ফুটে হচ্ছে মূলত বিকাল থেকে ফোটা শুরু করে একদম সন্ধ্যার পরে খুব সুন্দরভাবে ফুটে যায়। তো এই সময়ের মধ্যে আমাদের লাউয়ের হাত পরাগায়ন করে নিতে হবে। আর এই যে ছোটো ছোটো লাউগুলো দেখা যাচ্ছে, এগুলো আমি একটাও পরাগায়ন করিনি, কারণ গাছ তখন ছোট ছিল, লাউগুলো রাখার ইচ্ছা ছিল না আমার। আর এই যে লাউটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে সেই থাই ভ্যারাইটির লম্বা লাউ। এটা আমি বীজের জন্য রেখেছি। এটা অনেকেই যারা জানেন, আগে ভিডিও যারা দেখেছেন। তো বলছিলাম যে লাউগুলো ছোট ছোট যে লাউগুলো দেখা যাচ্ছে, ওই লাউগুলো কিন্তু আমি হাত পরাগায়ন করিনি, কারণ হচ্ছে তখন লাউয়ের মাচাটা খুবই ছোটো ছিল, নতুন চারা মাত্র মাচায় উঠেছে, তখন আমি ইচ্ছা করে লাউগুলো হাত পরাগায়ন করিনি। এখন যদি টিকে তো টিকে গেল, না টিকলে কোনো সমস্যা নেই। আর এখন থেকে যে ফুলগুলো ফুটবে এগুলো আমি রেগুলার হাত পরাগায়ন করব। হাত পরাগায়ন করার সময় একটা বিষয় খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে, লাউয়ের গায়ে যেন হাত না লাগে। কারণ লাউয়ের গায়ে ছোট ছোট যে লাউয়ের যে স্ত্রী ফুলগুলো থাকে, এগুলোতে কিন্তু এক ধরনের কাঁটার মতো থাকে। এগুলো যদি ভেঙে যায় হাত লেগে, তাহলে কিন্তু লাউটা নষ্ট হয়ে যাবে। শুধু যে মাছি পোকাই আমাদের লাউ নষ্ট করে ফেলে তা কিন্তু নয়, আমাদের ভুলের কারণেও কিন্তু অনেক সময় লাউ নষ্ট হয়ে যায়। আর গাছে যদি একটাও পুরুষ ফুল নাও থাকে তাও কোনো সমস্যা নেই, যদি অন্য কারো মাচায় বা অন্য জাতের কোনো লাউয়ের পুরুষ ফুল থাকে সেটা দিয়েও কিন্তু পরাগায়ন করে নেওয়া যাবে। একই জাতের লাউয়ের ফুল দিয়ে যে পরাগায়ন করতে হবে এমন কোনো কথা নেই। যেমন আমি আজকে যে তিনটা ফুল নিয়ে এসেছি, এগুলো কিন্তু থাই ভ্যারাইটির পুরুষ ফুল, যেটা আমার বারান্দার মাচা থেকে নিয়েছি। আর ছাদে যে ফুলগুলো স্ত্রী ফুলগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু ইন্ডিয়ান লম্বা জাতের লাউ। একই প্রজাতির ফুল হলে ভালো, না হলে কোনো সমস্যা নেই, যে কোনো জাতের লাউয়ের পুরুষ ফুল দিয়ে কিন্তু পরাগায়নটা করে নেওয়া যাবে। আর একটা পুরুষ ফুল দিয়ে কিন্তু মোটামুটি 3-4টা ফুল হাত পরাগায়ন করে নেওয়া যায়। যে ফুলগুলো আমি এখন হাত পরাগায়ন করব, সেই ফুলগুলো কিন্তু সকাল 8টার পর থেকে মুখটা বন্ধ হয়ে যাবে, তখন কিন্তু আর পরাগায়ন করার কোনো সুযোগ থাকবে না। আমার ভিডিওগুলো যদি কারো একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আমার ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য নিয়ে দেখেছেন সবার প্রতি রইল আমার আন্তরিক কৃতজ্ঞতা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।